নমস্কার বন্ধুরা, welcome back to my channel Anjona recipe and ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো বেলে মাছের জল টক। এই টকটি খেতে খুবই মজা। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। দেখুন, মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। জানেন তো বন্ধুরা, বয়স যত বাড়ছে একটা বিষয় বেশি করে উপলব্ধি করছি। আগে কথা শেয়ার করার জন্য বন্ধু খুঁজতাম, অনেকের সাথে সহজেই মিশে যেতাম, তাদের পাশেও থাকতাম। তাদের থেকে পরে এমন অপ্রত্যাশিত ব্যবহার পেতাম, সেটা বুঝতে পেরে নিজেকে গুটিয়ে নিতে শুরু করি। তাই এখন মনে হয় নিজের বন্ধু হওয়া বেশি জরুরি, এর থেকে ভালো আর কিছুতেই নেই। দেখুন, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে আবারও একটু তেল অ্যাড করে দিতে হবে। এই তেলেরই আমি একটু অল্প পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেল দিয়ে অবশ্যই সরষে ফোড়ন দেবেন। দেখুন, সরষে ফোড়ন দিয়ে দিয়েছি। সরষে ফোড়ন দিয়ে খুবই অল্প পরিমাণ হলুদ এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে গুলিয়ে রাখা তেঁতুল জল দিয়ে দিতে হবে। দেখুন, আমি তেঁতুল জল দিয়ে দিয়েছি। তেঁতুল জল দিয়ে দিয়ে আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে 1 মিনিটের মতন জাল করে নিলেই তৈরি হয়ে যাবে বেলে মাছের জল টক। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।